আমডাঙা বিধানসভা কেন্দ্রটি পশ্চিমবঙ্গ রাজ্যের দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রের মধ্যে অন্যতম। এটি একটি সাধারণ শ্রেণীর বিধানসভা আসন। এটি উত্তর চব্বিশ পরগনা জেলায় অবস্থিত এবং ব্যারাকপুর সংসদ আসনের সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে একটি। চলুন প্রথমে দেখে নিই আমডাঙ্গা বিধানসভায় মোট ভোটার সংখ্যা কত। এর মধ্যে মুসলিম ভোটার, S C voter, S T voter, গ্রামীণ ভোটার, নগর ভোটারের সংখ্যা ও তাদের শতকরা হার কত। এছাড়াও এই বিধানসভায় ভোটকেন্দ্রের সংখ্যা কত। আমডাঙ্গা বিধানসভায় মোট ভোটার দু লাখ বিয়াল্লিশ হাজার চারশো বাষট্টি জন। মুসলিম ভোটারের সংখ্যা প্রায় এক লাখ একশো ছত্রিশ জন, যা মোট ভোটারের প্রায় একচল্লিশ দশমিক তিন শতাংশ। তপশিলি জাতি বা এসসি ভোটারের সংখ্যা প্রায় ছেচল্লিশ হাজার দুশো সাঁইত্রিশ জন, যা মোট ভোটারের প্রায় উনিশ দশমিক শূন্য সাত শতাংশ। তপশিলি উপজাতি বা এসটি ভোটারের সংখ্যা প্রায় দু হাজার নশো জন, যা মোট ভোটারের প্রায় এক দশমিক দুই শতাংশ। গ্রামীণ ভোটারের সংখ্যা প্রায় এক লাখ বাহাত্তর হাজার দুশো উনসত্তর জন, যা মোট ভোটারের প্রায় একাত্তর দশমিক শূন্য পাঁচ শতাংশ। নগর ভোটারের সংখ্যা প্রায় সত্তর হাজার একশো বিরানব্বই জন, যা মোট ভোটারের প্রায় আঠাশ দশমিক নয় পাঁচ শতাংশ। আর আমডাঙ্গা বিধানসভায় ভোটকেন্দ্রের সংখ্যা তিনশো একত্রিশটি। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর এবং ভোটারের জাতীয় ধর্ম বুঝে আপনার কি মনে হয় এই আমডাঙ্গা কেন্দ্রে কোন দল এগিয়ে থাকবে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।